প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
প্রশ্ন করলে হাসে, কোনো কিছুই করলে হয়তো অন্যভাবে বলে। স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে। কোনো কিছু লুকোচুরি ভাবে হয়। আপনি যেটা বলছিলেন যে অনেকে নিউজ থেকে শুনছে বা অনেকে আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, কোনো কিছু প্রশ্ন করলে হাসে,
সব কথাই যে মুখে বলতে হয় তা কিন্তু নয়। তো সেই জায়গা থেকে প্রচন্ডই হাসি পাচ্ছে। এটার আমার কি মুখ দিয়ে বলার দরকার আছে? আমার দর্শক বা হেটার্সরা তো বুঝেই যাচ্ছেন যে।
হঠাৎ করে নায়িকা অপু বিশ্বাসের ভীষণ মন খারাপ। শাকিবের মায়ের কাছে অঝরে কাঁদলেন অপু বিশ্বাস। দর্শক, হঠাৎ কেন অপু বিশ্বাসের এমন মন খারাপ হলো, দেখুন বিস্তারিত। গতকালই নায়িকা অপু বিশ্বাস আব্রামকে মাঝরাতে নিয়ে গিয়েছিলেন শাকিব খানের মায়ের কাছে। বাড়িতে তখন সবাই ছিল, শাকিব কাজে ব্যস্ত ছিল নিজের রুমে, শাকিব খানের মাও ছিলেন। নায়িকা অপু বিশ্বাস তিনি সুন্দরভাবে সবার সঙ্গে কথাবার্তা বলেছেন, কিন্তু মনের ভিতরে একটা চাপা কষ্ট। শাকিব খানের মা ব্যাপারটি বুঝতে পারেন। অপু বিশ্বাসকে সকালবেলা বলেন, মা, আজ সারাদিন দেখছি তোমার মনটা খুব খারাপ, কি হয়েছে বলবে? কথার প্রসঙ্গে অপু বিশ্বাস তার শাশুড়িকে বলেন, মা, তোমার ছেলে বিয়ে করছে, ব্যাপারটি তো তোমাদের বাড়ি থেকে প্রচার হয়েছে, এ বিষয়ে তোমরা তো এখনো কোনো কিছু ক্লিয়ার করলে না। তবে মা, আমি একটা কথা বলি, আমি কিন্তু আর কখনোই বিয়ে করব না। জয়ের জন্য দরকার হলে সারা জীবন আমি একা থাকবো, এমনই থাকবো। অপু বিশ্বাস এক পর্যায়ে বলেন, আমি কিন্তু মা এখন সবকিছু নিজের মতোই গুছিয়ে নিয়েছি, আমি এখন কারো উপর ডিপেন্ডেন্ট না, আমি আর কোনো কিছুতেই পেছনে তাকাতে চাই না। শাকিব খানের মা বলেন, তুই কেন এগুলো এখন বলছিস, কি হয়েছে? শাকিব খানের মাকে জড়িয়ে ধরে এবার হাউমাউ করে কাঁদলেন অপু বিশ্বাস। বললেন, মা, আমার বাড়ি থেকে আমার আত্মীয় স্বজন আমার বিয়ের জন্য খুব চাপাচাপি করছে, অনেক চাপ দিচ্ছে। তারা আমাকে বলে আমাকে নাকি বিয়ে করতে হবে। আমার দাদা বৌদি তারা নাকি আমার জন্য একটি পাত্র দেখেছে। তুমি বলো মা, আমি কি তোমাদের ছেড়ে নতুন কোনো সংসারে যেতে পারবো? এটা কি আমার পক্ষে সম্ভব কোনোদিন? শাকিব খানের মা বলেন, তুই তো এই কথাগুলো আমাকে আগে কখনো বলিসনি, এতটা যন্ত্রণা বুকে বয়ে বেড়াচ্ছিস, একটিবার তো আমাকে টেলিফোনে বলতে পারতি।
কোনো কিছুই করলে হয়তো অন্যভাবে বলে। স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে।